আপ্পা ম্যাজিক করো, গিলি গিলি আপ্পা ম্যাজিক। এই এই কান থেকে কি নিল, কি নিল ভাই কান থেকে?
যেটা নিয়েছি।
গিলি গিলি আপ্পা।
না শুকে না, শুকে না,
শুকে নাও। আচ্ছা এবার লুকিয়ে দেবে। হ্যাঁ ভালো করে শুকে নাও। হ্যাঁ এইবার এইবার বলো কোথায়, কোন হাতে আছে বলো, বলো বলো, হ্যাঁ বলো বলো কোনটা আছে, কোনটা আছে বলো বলো।
না না করতে বলো। বলো কোনটা?
যেটা বেশিক্ষণ করবে সেইটা, এইটা। Very good, very good. কি হলো দাদা বাইরে থেকে লুকিয়ে নিয়ে আসছে, সামনে লুকাবে না। এই দেখো, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। No no no, sit down sit down. ম্যা বসো, যা বাইরে যাবে। চলো খোলো খোলো খোলো, পারবে তুমি, খোলো খোলো, হ্যাঁ খোলো, চলো চলো। হিসি পেয়েছে। ওই ওই টয়লেটে বাবা, ওই টয়লেট ওই টয়লেট ওই টয়লেট ওই টয়লেট। হলো হলো হিসি হলো, চলে এসো চলে এসো। হ্যাঁ এই ধর তো, ধর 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 দেখি, ধর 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 ধর। চলো ওই ঘরে চলো চলো। এই ঘরে সব বাসন টাসন সব ছড়ানো ছিটানো, জন্মাষ্টমী সে পুজো ছিল। এই দেখো কী করছে দেখো। তো এই ঘরটা পুরো একদম মানে খুবই খারাপ অবস্থায় আছে। চলো চলো এই ঘরে চলো, চারিদিকে বাসনপত্র। চলো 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 বাবা, এসো এসো এসো, চলো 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 চলো। এই দেখো এই দেখো, এখানেই ঘুরঘুর। হ্যাঁ এখানে ওর মধ্যে এসি চলছে, তুই এখানে বসছিস কেন? হ্যাঁ সারাদিন ওর জন্য চালিয়ে রাখতে পারো, ও এরকম বাইরে এসে বসে থাকবে, যেখানে সবাই আছে ও সেখানে আছে। চলো ম্যাও, চলো চলো ভিতরে চলো ভিতরে চলো। থাক তাহলে তুই, আমি চলে যাচ্ছি, টাটা টাটা। এসো, চলো এসো চলো এসো চলো এসো ম্যাও, চলে আয়, এসো এসো এসো। কখন থেকে ডাকছি আমি, হ্যাঁ যে পুতু আয়, পুটু আয়, পুটু আয়, দুষ্টু পুতু, বাবা এলো তাই এলো তুমি, এসো উপরে চলে এসো, মনে হয় খাটে আয়। হে বাবা আয়, এখানে চলে, আমার কাছে আয়, ওখানে শো। ওই দেখো ব্যাস, মেঝেটা ঠান্ডা না ভাই, সেই জন্য আমার মেঝেতে শোয়া চাই। দেখো শুয়ে পড়লো নিচে। এ পুতু, এটা কার বাড়ি রে? হ্যাঁ এটা কি পুটুর বাড়ি? এটা কি পুটুর বাড়ি? হ্যাঁ এ পুটুয়া,
পুটু ছাড়া সবার বাড়ি।
পুটু ছাড়া সবার বাড়ি? পুটুর বাড়ি পুটু দয়া করে থাকতে দিয়েছে, তাই আমরা থাকি, তাই না ম্যাম?
আর পুটুর বাড়ি না এটা,
এমন নাই, কিছু বলেও না আমার দোদো বাচ্চা। ঠিক আছে, ডোডো কত নাম, পুটু, পুটাই, ডোডো, মুনাই, আর কি আরো সব বলতে পারছি না, মানে ওকে যে যখন যা নামে ডাকি ডোডো বুঝতে পারে যে ওকেই ডাকা হচ্ছে এ বাড়িতে।
ডোডোর বাড়ি হচ্ছে না, এটা হচ্ছে ডোডো ভাড়ায় দিয়েছে।
হ্যাঁ ডোডো ভাড়ায় দিয়েছে নাকি?
হ্যাঁ, ভাড়া হচ্ছে চুলকুনি দিতে হবে।
মুনাই দাদা কি বলছে?
আর ডোডোর আসল বাড়ি হচ্ছে, ডোডোর আসল বাড়ি হচ্ছে টিভি ক্যামেরাটার পাশে।
বলছে
বাথরুমে।
ডোডোর ডোডোর বাড়ি নাকি এটা নাকি ভাড়ায় দেওয়া বাড়ি, বলছে এটা ভাড়ায় দিয়ে রেখেছে, তার জন্যে ওকে চুলকে দিতে হবে। তার ভাড়া হচ্ছে ভাড়া হচ্ছে চুলকে দেয়া, ঠিক আছে? সারাদিন চুলকে দাও, কার পাছু চুলকে দিতে হবে? ওনার পাছু চুলকে দিতে হবে, ডোডোর পাছু চুলকে দিতে হবে, তাহলে আর টাকা দিতে হবে না, ফ্রিতে থাকতে দেবে।
যদি চুলকে না দেয়?
আর তো চুলকে তো শুধু আমিই দিই, তোদেরকে ফ্রিতে থাকতে দেয়।
না, আমার চুলকে দেয়।
কোথায় চুলকে দিস তোরা?
ও বাবা রে, সকাল সকালবেলা ঘুম থেকে না উঠলে মুখের ওপর পিছন দিয়ে বসে পড়ে।
হ্যাঁ, সকালবেলা ও এমন বদমাস, সকালবেলা ওকে বলবো যে গিয়ে দাদাকে ডাক, দাদাকে বা বাবাইকে ডাকতে হলে ও কী করবে, যাবে গিয়ে ডাকবে দু একবার হাত দিয়ে টেনে টেনে ওর হাত এ করবে, যদি দেখা যায় উঠছে না, ওর পাছুটা দিয়ে, হ্যাঁ চাটে, হ্যাঁ চাটেও, চাটার পরে না উঠছে না, তখন কী করবে, পাছুটা দিয়ে তার মুখের ওপর বসে যা।
বিরাট জ্বালায়। চাটবে, চান পানির মধ্যে নাক ঢুকিয়ে দেয়।
এমন বদমাস, উঠবি না নে, পাছুর গন্ধ শোক, ছি,
না লে
পুরো পাছুটা দেবে দিয়ে পুরো মুখের উপরে বসবে একদম, এমন বদমাস।
সব এত উঁচু না, এত উঁচু না, লেজটা নিচু করে না, দেখো লেজটা নিচু করে না।
হ্যাঁ না না, লেজ উঁচু করে বসে,
না,
লেজ উঁচু করে বসে যায় তার পাশে দিয়ে মুখের উপরে, এত বদমাস। উঠবে না, আবার ভালোভাবে ডাকে, ভালোভাবে ডাকলাম সহ্য হলো না তোর, তাহলে কি হবে? নে, দেখ কেমন লাগে, এমন বদমাস।
যতক্ষণ বসে আছে ততক্ষণ পেটে গরম না লাগে।
এই যে এই যে এই যে এই বিড়ালটা, এই বিড়ালটা দেখছো, চোখ দেখো, চোখ দেখো এর, এটা কে,
ডোরো যদি না হয় ডোরোর সাথে রং করতে হবে তাহলে। ডোরো যদি না ওঠে।
এটা কে মানে দেখছে দেখো, এটা আমার মেয়াও তো, এইটা আমার মেয়াও, এই যে ছোট্ট মেয়াও। কতটুকু ছিল ডোডো, হ্যাঁ খেয়ে দিয়ে হাঁটতে পারতো না, একটা গোল মাটল ছোট্ট এইটুকু একটা পুচকে বাচ্চা ছিল। হয়েছে এই যে কি হচ্ছে, এবার এবার মা আসছে তো, মা আসছে তো, মার কাছে এসছে, বসো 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 বসো। হ্যাঁ যে মনে পড়েছে তাই তো, তো চুলকে দিতে হবে
ভাড়া ভাড়া
ভাড়া। হ্যাঁ তুই ভাড়া দিসনি আজকে, আজকের ভাড়া দিসনি তুই?
মাঝে মাঝে আটতে করে দেবো, চুলকে দেয়।
ও তো রোজ দিই, রোজ দিই, তাই না মা? দেখো বসে আছে, দেখো কি সুন্দর করে, কি সুন্দর করে বসে আছে, আমার কোলের মধ্যে বসে আছে তো আমি দেখাতে পারছি না, দেখাতে পারছি না। আচ্ছা তাতে কানুটা চুলকে দিই, মাথায় চুলকে দিই, এই যে আমি চুলকে দিলে হয়, ও আবার নিজে নিজে চুলকে নেয়, তাই তো ম্যাও? এ ম্যাও, ছোট্ট ম্যাও, আমার ম্যাও। দাদা তোর পড়া হয়েছে?
না হয়নি।
হয়নি? তাহলে তুই এখানে করছিস কেন? রাত বারোটা বাজতে চলো। কী আছে মা? বোঝো আমার ছোনা বেবিটা, বোঝো বোঝো বোঝো, বলে বাবালে, বলে বাবালে, আমার বুতুন বালা পুতুন রে, ছোট্ট সোনা পুতুন রে।
বসো, এটা চুলকে দিতে হবে। হ্যাঁ, তোমার ভালো লাগে চুলকে দিলে? ভালো লাগে বাবা, খুব ভালো লাগে। হ্যাঁ আমার খুব ভালো লাগে। হুম, ছোনা, আমাদের ছোনা একটা, এটা মিটি পিটি ছোনা আমার একটা। বাবা এই দেখো আমার ছোনা দেখেছো, মুখখানা দেখো। বলে বাবালে মানি, বসো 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 বসো। ডোডো বিশাল কথা শোনে, বিশাল কথা শোনে, আর কথা বোঝে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে ও যা বলা হয় না ও বুঝে যায়। আসলে আমি এত ওর সাথে বক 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 করি না যে, হ্যাঁ তুই পাগলের মতোই করি।
পাগলের মতো
বড়টা বলছে পাগলের মতো, হ্যাঁ পাগলের মতোই বক বক করি আমি।
কিছু বুঝছে না। How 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 how.
হ্যাঁ বলছে ডোডো কিছু বুঝছে না, how how করে বকে যায়। এই এই এইরকম করে how how করে বকতে বকতে কিন্তু ডোডো কিন্তু বুঝে গেছে, ও কিন্তু বোঝে কিন্তু সব কথা, তাই না মা? তুমি বোঝো তো মা?
লক্ষ্মীটা কি বলতে চায়
ও বোঝে, সব বোঝে, সব বোঝে। ও কি বলতে চাইছি, কি হয়েছে?
কিন্তু ওর কথা বুঝতে পারে না।
এই দেখো এইখানে চুলকে দিলে হুম এই পাটা উঁচু করবে আস্তে আস্তে, বিশাল মজা পায়। থাক আর না, হ্যাঁ আর না মানে বসো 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 বসো। উঠছে, হাই উঠছে উঠছে উঠছে, বসো। এই দেখো আমি ছচা খাচ্ছি, ছচা ছচা খাচ্ছি আমি, ছচা। শশা কাটার মতো নেই, বের করলে নাচতে শুরু করবে, নাচতে শুরু করবে বাপু। দেখো ওর খাটে তুলে দিতে হবে, খাটে এসে খাবে, ও নিচে বসে টসে খায় না, তাই তো?
এটা এটা পারবে না বুঝছো।
ও পুটু হেভি লাগছে তো, দারুণ লাগছে। ও কি খুশি, খাও। এখন শশাটা পুরো খেয়ে নেবো, ছোটো শশা না, ঠিক আছে। হ্যাঁ শশার দাম বেশি হলে পুরো খেয়ে নিতে হয়। এই দেখো এই বের করে দিচ্ছি, এ কি আমি ভালো বললাম? হয়েছে অঙ্কটা, হয়েছে, হয়ে গেছে। নেক্সট। ও মনে হয় দাদা অঙ্ক পেরেছে, পেরেছে দাদা অঙ্ক পেরেছে। তাড়াতাড়ি পরেরটা, পরেরটা করো, ওটা সহজ ছিল আমি জানি তো, তাড়াতাড়ি নাও।
ম্যাজিক দেখো, ম্যাজিক
না ম্যাজিক দেখাতে হবে না, না ম্যাজিক দেখাবে না, ও দেখবে না এখন।
ম্যাজিক দেখাবো আমি,
বাবাই ও খাচ্ছে কিন্তু এখন ঝামেলা করবি না বলে দিচ্ছি।
ম্যাজিক দেখো। দেখো তুমি দেখো, এই একটা কার্ড আছে, এই একটা কার্ড আছে,
হ্যাঁ না পুটু তাড়াতাড়ি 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 খেয়ে না, পুরোটা খেয়ে নেবে কিন্তু, দাদা বসে আছে, ফেলবি না, একদম ফেলবি না, পুরোটা খেয়ে নিবি।
এই একটা কার্ড আছে, ঠিক আছে? এই তিনটে কার্ড দেখো, তিনটে কার্ড
দেখ চুপ কর না। এই যে তিনটে কার্ড, হ্যাঁ হ্যাঁ
তুমি দেখো, তিনটে কার্ড ওই দেখো।
হ্যাঁ হুম তিনটে না তো চারটে ছিল। হ্যাঁ ও নাই তো বলো, উল্টো পাল্টা ম্যাজিক আমি বুঝি, কি ভেবেছিস তোর ম্যাজিক ম্যাজিক ডোডো বুঝতে পারে? হ্যাঁ ছাড় না রে, খাচ্ছে তো। দেখো এক্ষুনি ওই একটা কার্ড নিয়ে পালাবে দেখবি।
তোর শশা সরিয়ে নিয়েছি আমি, তার পুটু দেখতে পেয়েছে। কি হয়েছে মা? ছচা কই কই আর ছচা কই তোমার? যা, কোথায় গেল? এই চোখ বন্ধ করো, গিলি গিলি আপ্পা করো, গিলি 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 গিলি, হকাস ফোকাস টকাস টকাস, ইয়ে নাও,
রোডটা কে টেনে ছিঁড়ে নিয়েছে।
গিলি গিলি হকাস ফোকাস টকাস টকাস খেয়ে নিয়েছে। খাও, জ্বালাস না তো। খেয়ে নিয়েছো? নিয়েছো, খেয়ে নিয়েছো, বাহ, তো গুড বয় তো। পরেরটা কর, পরেরটা কর, বসে আছিস কেন?
হ্যাঁ,
পরেরটা কর, নেক্সট তিন নাম্বারটা চার নাম্বারটা কর।
আমাদের যে আমাদের যে মানে ম্যাথ করায়।
কি করেছে দেখো।